আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হচ্ছে প্রাইমারির আপডেট, সেটা হচ্ছে তেহাত্তর হাজার শূন্য পদ সৃষ্টি হওয়া। প্রাইমারি সার্কুলার খুব দ্রুত চলে আসবে। তার মধ্যে প্রথম কথা হচ্ছে যে নতুন করে আরো কিছু পদ সৃষ্টি করায় সব মিলিয়ে প্রাথমিক শূন্য প্রায় তেহাত্তর হাজার পদ। বর্তমানে সহকারী শিক্ষক শূন্য পদে চব্বিশ হাজার পাঁচশো ছত্রিশটি ফাঁকা আছে। প্রধান শিক্ষকের শূন্য রয়েছে চৌত্রিশ হাজার একশো ছয়টি। এসব পদ এসব পদে দ্রুত নিয়োগ নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তা আমাদের বরাবরই দেখতে হবে যে এখন আহ কিছু ইনফরমেশন আমাদেরকে জানতে হবে যে দেশে এখন মোট প্রাথমিক বিদ্যালয়ে এক লাখ চোদ্দ হাজার ছয়শো ত্রিশটি রয়েছে। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টি, আর সহকারী শিক্ষক পদ রয়েছেন তিন লাখ পঞ্চান্ন হাজার ছয়শো তেপ্পান্নটি। তাহলে আহ সহকারী শিক্ষক শূন্য পদ বর্তমানে রয়েছে হলো চব্বিশ হাজার পাঁচশো ছত্রিশটি, এখন বর্তমানে শূন্য রয়েছে। আর প্রধান শিক্ষক পদ রয়েছে পঁয়ষট্টি হাজার চারশো সাতান্নটি, আর প্রধান শিক্ষককে শূন্য পদ রয়েছেন চৌত্রিশ হাজার একশো ছয়টি, আর সহকারী প্রধান শিক্ষকের নয় হাজার পাঁচশো বাহাত্তরটি শূন্য পদের মধ্যে অনুমোদন পেয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, এর মধ্যে অনুমোদন পেয়ে গেছে। তারপরে এর মধ্যে আছে সঙ্গীত শারীরিক শিক্ষা শিক্ষকের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টিটি পদ, চারুকলা শিক্ষকের জন্য রয়েছে পাঁচ হাজার বেশি পদ সৃষ্টির কাজ শুরু হয়েছে। আর সহকারী শিক্ষকগণ এখান থেকে বারোতম গ্রেড জয়েন করবেন। এটা নতুন তথ্য যে শিক্ষক হিসাবে পূর্বে ছিল তেরোতম গ্রেড, কিন্তু এখন সেটা হয়েছে বারোতম গ্রেডে সহকারী শিক্ষক, এখন থেকে বারোতম গ্রেড। আর সহকারী শিক্ষকগণ যোগদানের চার বছর পর পদোন্নতি পেয়ে হবেন এগারো গ্রেডে চলে যাবেন। সহকারী শিক্ষকগণের মধ্যে যোগ্য প্রার্থীরা সরাসরি প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি পাবেন। এটা সবচেয়ে ভালো খবর যে আগে আলাদা করে প্রধান শিক্ষকের জন্য মানে পদ সৃষ্টি ছিল না, কিন্তু এখন নতুন করে সরকারি সহকারী শিক্ষকের মধ্য থেকে প্রার্থী বাছাই করে প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি পাবেন। তরুণদের মধ্যে থেকে সম্পূর্ণ নতুনভাবে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রধান শিক্ষকের কিছু পদ পূরণ হতে পারে। আর প্রধান শিক্ষকের নিয়োগ হবে দশম গ্রেডে। প্রাইমারি শিক্ষক নিয়োগে বিলুপ্ত হচ্ছে নারী, পোষ্য, পুরুষ কোটা। তাহলে প্রধান শিক্ষক নিয়োগ হবে হলো দশম গ্রেডে এখন থেকে। আর প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ বিলুপ্তি নারী, পোষ্য এবং কি পুরুষ কোটা। প্রাইমারি শিক্ষক যে নিয়োগ হবে তিরানব্বই পার্সেন্ট মেধায়, নারী পুরুষ উভয়। আর কোঠায় নিয়োগ হবে সাত পার্সেন্ট, মুক্তিযোদ্ধা হচ্ছে পাঁচ পার্সেন্ট, প্রতিবন্ধী হচ্ছে এক পার্সেন্ট, আদিবাসী হচ্ছে এক পার্সেন্ট।
পূর্বের ন্যায় বিভাগ ভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি বা পরীক্ষা বা নিয়োগ চলবে। আগে যেমন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল এবং আগের পরীক্ষার নিয়মে চলবে। পরীক্ষার পদ্ধতি অপরিবর্তিত থাকবে এবং অর্থাৎ হচ্ছে প্রিলি এবং ভাইবা। প্রিলি হচ্ছে পঁচাত্তর, ভাইবা হচ্ছে পঁচিশ মার্কের পরীক্ষা থাকবে, আগের নিয়মে যেমন ছিল এরকমই। তো এখন আসি আমরা আবেদন যোগ্যতা। আবেদন যোগ্যতে যোগ্যতাতে তিন বছর মেয়াদি স্নাতক ফাজিল অথবা চার বছর মেয়াদি স্নাতক ফাজিল অনার্স। আর গ্রেড পয়েন্ট থাকবে চার স্কেলে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ এবং পাঁচ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট এইট সিজিপিএ থাকতে হবে। এটা হচ্ছে গ্রেড পয়েন্ট। আর মোট কথা হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হওয়ার যাদের স্বপ্ন তাদের প্রস্তুতির জন্য সার্কুলার অপেক্ষা না করে এখন থেকে অল্প অল্প করে প্রস্তুতি নিলে সামনে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।